অভ্যুত্থানের সবচাইতে বড় আমি বলবো স্পিরিট, যে আমার দেশ ভালো হয়ে যাবে। তো আমরা আসলেই প্রশ্নটা এই জায়গায় দাঁড়ায় যে আমরা আসলেই ভালো হয়ে যাওয়া দেশের দিকে যাচ্ছি কিনা। তার উদাহরণে একটা ছাপ কিন্তু আমরা আমাদের পাঠ্যপুস্তকে দেখতে পাওয়া উচিত। এবং শহীদ আনাসের মা যখন ওনার দুঃখের কথাগুলো বলছিলেন তখন আমি আসলে পুরো বিষয়টা রিলেট করতে পারছিলাম। এবং শহীদ সাজিদের বোন যখন বলছিলেন যে আসলেই ওনার যে স্টোরিটা, সাজিদের নামটা কি আসছে কিনা, তো এগুলো আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে বলতে পারি। যেমন বারবারই বলা হচ্ছে যে সময় একটা কজ ছিল, এবং এটাকে আসলে আমি যখন NCTB-তে কাজ করেছি তখন আমার কাছেও একই জিনিসটা ফিল হয়েছে। হ্যাঁ, এটাকে আসলে আমি হয়তো একটু সত্যটা আমাকে বলতেই হবে, এটা একটা ফ্যাক্টর ছিল, এটা আপনি উড়াই দিতে পারবেন না। Because প্রতি বছর NCTB আসলে সেপ্টেম্বর মাসের 1 তারিখে প্রিন্টে চলে যায়, বইগুলো প্রিন্টের জন্য মানে প্রসিডিউরে যায়, যেটা আমার জানা আছে। তো এই বছর আসলে সেটা একটু চ্যালেঞ্জিং ছিল। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, সেখানে একটা দায় আছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। যখন হচ্ছে আপনার আমরা আবু সাইদের গল্প ঢুকাচ্ছি কন্টেন্টে, যখন হচ্ছে আমরা আরো অনেক জায়গাতে বিপ্লবের গাথাগুলো তুলে ধরার চেষ্টা করছি, সেখানে হয়তোবা আমাদের আরো অনেক পরিষ্কার এবং আমাদের আরো স্বচ্ছ এবং আমাদের আরো স্পষ্টভাষী হওয়া জরুরি ছিল। তো আমি আসলে অন্য একটু জায়গায় বলতে চাই, এখানে সংস্কার নিয়ে যেহেতু আলাপ হচ্ছে, আমরা আসলে দুই ধরনের সংস্কারকে আমি ব্যক্তিগতভাবে দেখছি যে আমাদের এখন ফোকাস করা দরকার। একটা হচ্ছে কাঠামোগত, আর একটা হচ্ছে একাডেমিক। কাঠামোগত সংস্কারে আমি কি বলতে যাচ্ছি, যেমন ধরেন এখানে অবজারভেশনে আসছে যে আমি যদি সামারাইজ করি, একটা হচ্ছে আপনার আমরা যে ইলাস্ট্রেশনগুলো দিচ্ছি, যে ছবিগুলো দিচ্ছি, যে বুক কাভারগুলো করতেছি, সেখানে আসলে ডিজাইনটা আছে এবং কালার যে কারেকশনগুলো আছে, প্রেসে আসলে পারফেক্ট কালারগুলো আসে কিনা সেটা একটা কাঠামোগত সংস্কারের জায়গা। আমরা যে প্রেসগুলোতে দিচ্ছি সেই প্রেসগুলো আসলে কোথায় যাচ্ছে এটা নিয়ে একটা জায়গা হতে পারে। যেমন এই বছর আমরা একটা জিনিস আমি করতে গিয়ে জানতে পারছি ব্যাপারটা, আপনারা অনেকে আলাপ আলোচনায় করতেছেন যে আমরা আসলে কেন আমাদের কন্টেন্ট, আমাদের বইগুলো ভারতে বা পাশের দেশে আমাদেরকে ছাপাতে হচ্ছে। তো তার মানে আমাদের ইন্টারনাল ক্যাপাসিটিও কিন্তু আসলে তৈরি হয় নাই, এটাও বোঝার বিষয় আছে। তাহলে আমরা যদি আগামী বছর আমাদের ওই ক্যাপাসিটি ডেভেলপ করতে না পারি, তাহলে আগামী বছরে দেখা যাবে হচ্ছে যে এরকম একটা চ্যালেঞ্জিং এর কথা আমরা এখানে এসে আবার আলোচনা করব। সুতরাং আমাদের যে মানে আমাদের কিন্তু প্রেসের অভাব নেই, কিন্তু পাঠ্যপুস্তক ছাপানোর জন্য যে প্রেসের প্রয়োজন বা যে সক্ষমতা আমাদের প্রেসগুলো দরকার সেটা আছে কিনা সেটা নিয়েও কিন্তু যারা আলোচক আছেন এবং যারা পলিসি মেকিং এ কাজ করছেন তাদের অবশ্যই ভাবতে হবে, এবং এটা এখন থেকে ভাবতে হবে, কারণ সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আবার ওই যে প্রসিডিউরালি যে প্রিন্টের বিষয়টা আছে সেটা আসবে। দ্বিতীয় বিষয়টা সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন। আমরা যদি ডিস্ট্রিবিউশনের জায়গাটাও দেখি যে সেটা হচ্ছে যে আপনার প্রেস এক জায়গায় আছে, ডিস্ট্রিবিউশন আরেক জায়গায় হচ্ছে। সো দেখা যাচ্ছে একটা ডিলে কিন্তু কন্টিনিউয়াসলি থাকতেছে। তো যে বইটা আসলে এই মুহূর্তে শিক্ষার্থীর হাতে থাকা পসিবল ছিল, ডিস্ট্রিবিউশনের জন্য কিন্তু আমরা পারি না। তার মানে আমাদের আসলে পুরা NCTB-র যে ভ্যালু চেইনটা আছে বা সাপ্লাই চেইনটা আছে, ডেভেলপমেন্ট থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন পর্যন্ত, সেটার পুরোপুরি একটা সংস্কারের প্রয়োজন আছে। আমরা যখনই NCTB নিয়ে আলোচনা করি তখনই আমরা শুধুমাত্র একাডেমিক সংস্কারের কথা বলি, কিন্তু এই যে সাপ্লাই চেইনটা যে ঠিক করা এবং এটাকে এফিশিয়েন্ট করা, সেটাও কিন্তু আমাদের সংস্কারের একটা বড় জায়গা। সেখানে কিন্তু আমরা খুব একটা ভাবি না, আমরা ভাবি যে একাডেমিক সংস্কার হলেই হলো। তো এই জায়গাগুলোতে কথা বলা, এই জায়গাগুলোতে পলিসিতে কাজ করা খুবই জরুরি এবং এই জায়গাটাতে আমার মনে হয় আমাদের আরো সচেতন হওয়া দরকার। কারণ প্রতি বছর আমরা মানে যে পরিমাণ বই ছাপাই সেটা কিন্তু কয়েক কোটি ছাড়িয়ে যায়। কয়েক কোটি বইয়ের ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে, এফিসিয়েন্টলি কিভাবে করা যায়, সেটার জন্য কিন্তু কোনো এফিসিয়েন্ট সিস্টেম আমাদের সরকার দাঁড় করায়নি এত বছর ধরে। তো সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে একাডেমিক সংস্কার। সেখানে দেখানো হয়েছে ডিজাইন এবং ইলাস্ট্রেশনে অনেক ঝামেলা আছে এবং এটা আমাদের কাছে মনে হয়েছে, আমার যেহেতু প্রিভিয়াসলি প্রাইমারি মিনিস্ট্রিতেও কাজ করার সুযোগ হয়েছিল, সেখানে আমাদের একটা মেজর রিকমেন্ডেশন ছিল যে আমাদের যে ম্যাথ বইগুলো আছে সেগুলো ইলাস্ট্রেশন আগে আরও জঘন্য ছিল। আমরা বলার পরে তারা কিছুটা চেঞ্জ করেছে, তবে এখানে আরও অনেক কাজ করার আছে। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কন্টেন্টের ক্ষেত্রে। হ্যাঁ, সেখানে আমার কাছে মনে হয়েছে আমাদের দুই জায়গায় কাজ করা দরকার এখনই। সেটা হচ্ছে 2022 সালে আমরা একটা চেঞ্জ দেখি, সেটা হচ্ছে কারিকুলামের পরিবর্তন। কারিকুলামের পরিবর্তনের ভালো দিক এবং খারাপ দিক দুটোই ছিল। একটা হচ্ছে আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে পরিবর্তিত পৃথিবীতে আমাদের শিক্ষার্থীরা যাবে, অর্থাৎ যে শিক্ষার্থীটা এই মুহূর্তে ক্লাস 5-এ পড়ছে সে যখন বিশ্ববিদ্যালয়ে উঠবে তখন কিন্তু পৃথিবী আর এভাবে চলবে না, তখন পৃথিবীটা চালাবে এআই। এবং অলরেডি আমি যেহেতু বিভিন্ন গ্লোবাল কিছু অর্গানাইজেশন বডির সাথে কাজ করি, আমার জানা আছে যে পৃথিবীর বিভিন্ন দেশ অলরেডি এআই ইন এডুকেশন নিয়ে তাদের কারিকুলাম ডেভেলপ করেছে, ফ্রেমওয়ার্ক ডেভেলপ করেছে, কোন সাবজেক্টে কিভাবে পড়াবে সেটা তারা অ্যাডপ্ট করেছে। বাংলাদেশে কিন্তু এখনো পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে আমরা শিক্ষার্থীদেরকে কিভাবে অ্যাডপ্ট করাবো সেটার কোনো গাইডলাইন আমরা তৈরি করি নাই, ইভেন আমরা সেটা নিয়ে আলোচনাও করছি না। অথচ 5 বছরের মধ্যে আমার প্রত্যেকটা শিক্ষার্থী তার অ্যাসাইনমেন্টটা করবে এআই দিয়ে, তাহলে সে যে এআই ইউজ করে কপি করছে সেটা তো তাকে স্বীকার করতে হবে, এখানে একটা সততার বিষয় আছে। তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের এখন থেকে কারিকুলামের ফ্রেমওয়ার্কে আনতে হবে। 22 সালের যে কারিকুলামের প্রচেষ্টা ছিল সেটাকে আপনি এই জায়গাতে সাধুবাদ জানাতে পারি যে ফ্রেমওয়ার্কে হয়তো বা উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু আমরা যদি আমাদের টেক্সট বই দেখি, আমরা যদি আমাদের কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড সেট করা দেখি, আমরা যদি কম্পিটেন্সি প্রোগ্রেশন দেখি, কোথাও আসলে আমরা এগুলো স্ট্যান্ডার্ড মেনটেন করি নাই। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের কারিকুলাম নিয়ে ভাবতে হবে, আমাদের কারিকুলাম নিয়ে কাজ করতে হবে। কিন্তু একটু আগে চন্দন ভাই বলতেছিলেন যে অবশ্যই এখানে যারা শিক্ষা নিয়ে কাজ করছে তাদেরকে নিয়ে একটা বড় স্টেক হোল্ডার ম্যানেজ করে কাজ করতে হবে। 22 সালে এটা আমরা দেখিনি, আমরা আশা করব না বিপ্লবোত্তর বা গণ অভ্যুত্থানোত্তর বাংলাদেশে সেটার পুনরাবৃত্তি হোক। আমরা চাই যে প্রত্যেকটা স্টেক হোল্ডার সেই জায়গায় আসতে পারে। এবং সবচেয়ে বড় বিষয়, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে আমাদের শিক্ষার্থীরা। তারা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে বলেই কিন্তু এই অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছে। তারা যদি তাদের টেক্সট বইয়ে তার ছাপ না দেখে, ভবিষ্যতের বাংলাদেশের জন্য এটা একটা অশনি সংকেত বয়ে আনবে বলে আমি মনে করি। তো আমি আমার কথাটা একটা জায়গায় শেষ করব, সেটা হচ্ছে আমাদের শিক্ষার একটা ভিশন থাকা উচিত যে আমি কোথায় আছি এবং আমি কোথায় যাব।
আমরা হয়তোবা আমি কোথায় আছি সেটা নিয়ে অনেক আলোচনা করছি। আমি আশা করব শিক্ষা অধিকার সংসদ আমি কোথায় যাব সেটা নিয়েও সচেতন হবে এবং সেটা নিয়েও কথা বলা শুরু করবে। কেননা আমি কোথায় যাব সেটা নিয়ে যদি আমরা এখন থেকে ভাবনা না শুরু করি, 5 বছর আগে আমার মনে হয় না আমরা আমাদের শিক্ষাকে আসলে সংস্কার করতে পারবো। সবাইকে ধন্যবাদ।